ওই পাঁচতলায় নিয়ে গেল আমাকে, পাঁচতলায় নিয়ে গেল, যেয়ে দেখি যে অনেক লোকজন, অনেক গ্যামজ্যাম। তো আমি তো বুঝতাম না যে এটা পতিতালয়, সেটা আমি বুঝতাম না। তো লাইফটাই তখন লাইফটাই আমার জীবন হলো, কি বলবো, লাইফটা অনেক কষ্টের লাইফ ছিল, পারিবারিক সমস্যা ছিল। তো মনে করেন যে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে এখন ওই আপুটার হাতে তুলে দিল আমাকে। তুলে দিয়ে বলতেছে যে প্রমা, তুমি এখানে কয়দিন থাকো, তো আমি কয়দিনের জন্য বাড়িতে বেড়ে আসি। পরে বললাম আমার এখানে আপনি বাড়িতে যাবেন, আমি একা একা এইভাবে থাকবো কেমনি? আর এখানে তখন আমার কাছে এখন ফোন ছিয়ে ফোন আছে, এখন ফোন আছে পাঁচটা, তখন ফোন আমার একটা ফোনও ছিল না, আমি কারোর সাথেই যোগাযোগ করতে পারি নাই। ফোন ছিল না সে কথা, হাতে টাকা ছিল না, অনেক কিছু অনেক আবেদন করছি, অনেক কান্নাকাটি করছি ওখান থেকে বাড়ানোর জন্য, কিন্তু কপাল মন্দ এজন্যে কোনো কিছু বলতে পারি নাই ওদেরকে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহিরে আশা করি সবাই ভালো আছেন। আমার সালাম নেবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে জানি ক্যামেরার সামনে আসতে পারি, আপনি করে জানি ভালো কিছু দিতে পারি। তো আমি যেটা বলবো, এক কক্সবাজারের কাহিনী বলবো। তো এটা আপনারা জানতে চাইবেন যে আমার নাম কি। আমার নাম হচ্ছে মিসেস প্রমা। তো আশা করি আমরা ভিডিওতে চলে যাই। একদিন আমার একটা নাম্বারে ফোন আসলো, ভাইয়া ফোন দিয়ে বলতেছে, প্রমা তুমি কেমন আছো? পরে বলতেছে আপনি কে ভাইয়া? পরে বলতেছে আমি জীবন। পরে বললাম জীবন ভাইয়া, জীবন ভাইয়া নামে তো আমি কাউকে চিনি না। কত তুমি আমার স্পটে কাজ করে গেছো, চিনো না? পরে বললাম কোথায়? পরে বললো যে কক্সবাজার। পরে বললাম যে কক্সবাজার আমি গেছি। পরে বললো হ্যাঁ তুমি আসছিলে, ভেবে দেখো। পরে ভেবে চিন্তে দেখি যে হ্যাঁ গেছিলাম। যাওয়ার পরে মনে করেন তো ওই জায়গা থেকে এক আপুর বাসায় যাওয়া লাগবে। আমাকে বললো যে তুমি এখান থেকে তোমার আপুর বাসায় যাবে। পরে বললাম আমার আপু কি, আমি তো আপুর নামে কাউকে চিনি না। পরে বলতেছে আমি তোমাকে চিনিয়ে দিব। পরে বললাম চলেন যাই, যেয়ে দেখি আপুটা কে। পরে গেলাম, যাওয়ার পরে কক্সবাজার যাওয়ার পরে আপনি মনে করেন যে পাঁচতলা ফ্ল্যাট, ওই পাঁচতলা নিয়ে গেল আমাকে। পাঁচতলা নিয়ে গেল, যেয়ে দেখি যে অনেক লোকজন, অনেক গ্যামজ্যাম। তো আমি তো বুঝতাম না যে এটা পতিতালয়, সেটা আমি বুঝতাম না। তো লাইফটাই তখন লাইফটাই আমার জীবন হলো, কি বলবো, লাইফটা অনেক কষ্টের লাইফ ছিল, পারিবারিক সমস্যা ছিল।
তো মনে করেন যে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে এখন ওই আপুটার হাতে তুলে দিল আমাকে। তুলে দিয়ে বলতেছে যে প্রমা তুমি এখানে কয়দিন থাকো, তো আমি কয়দিনের জন্য বাড়ি থেকে বেড়ে আসি। পরে বললাম আমার এখানে আপনি বাড়িতে যাবেন, আমি একা একা এইভাবে থাকবো কেমনি, আর এখানে তো আমি কাউকে চিনি না, কক্সবাজার তো আমার কোনো পরিচিত বন্ধু বান্ধব নাই কিংবা ভাই বোন নাই, কাউকে তো আমি চিনি না। পরে বলতেছে তোমার চিনার প্রয়োজন নেই, তোমাকে যে আপুর কাছে দিয়ে গেছি সে আপুর কাছে তুমি থাকলে তোমার ইনকামও হবে, তুমি সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবে। মানে আমার এটা আশা দিল, ভিডিওর আশা দিল যে আমি ভিডিও বানাইতে পারবো। তো নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমাকে ওই আপু বলতেছে ঘরের বিটি নিয়ে যে দেখো তো এই মেয়েটাকে চয়েস হয়, একটা ছেলেকে বললো। পরে বললো হ্যাঁ এই মেয়েটার চয়েস হয়। তো পরে বলতেছে মেয়েটার চয়েস হয়, বললো হ্যাঁ চয়েস হয়। তো এই মেয়েটার পেমেন্ট কত করে দিতে পারবা, মানে আমার বিক্রি করতেছে পেমেন্ট কত দিব? পরে বলতেছে এক লক্ষ টাকা দিয়ে আমার বিক্রি করে দিল, মাত্র এক লাখের টাকার জন্য আমাকে বিক্রি করে দিল। তো ওখান থেকে মনে করেন তো আমি বিক্রি হয়ে গেলাম। আমাকে ওইখানে রেখে হেরা চলে আসতেছে। আমি তো অনেক কান্নাকাটি করতেছি যে আপনারা আমার রেখে কোথায় যাচ্ছেন, কি আসে বিষয়, আমাকে নিয়ে যান, আমি এখানে থাকবো না। আমি অনেক চেঁচাইতেছি, অনেক কান্না করতেছি, না আমার কেউই শোনে না, আমার কান্নাটা কেউই শোনে না। তো আমাকে মনে করুন এই যেখানে রেখে আসলো। আসার পরে একদিন ফোন দিল, ওই যে আপুটা আমাকে নিয়ে রেখে আসছে সে আপুটা আমাকে একদিন কল করছে। কল করার পরে বলতেছে প্রমা তুমি কেমন আছো? পরে বললাম কেমন আছে, আপনি এই জায়গায় বিক্রি করে চলে গেছেন, কেমন আর থাকতে পারি, আমি তো বাজারের মেয়ের মতো হয়ে গেছি, যে আমাকে বিক্রি করে দিয়েছেন তাহলে বাজারের মেয়ের মতো না। পরে বলতেছে যে না তা ঠিক আছে, তোমাকে এক লাখ টাকা বিক্রি করছে তাই কি হয়েছে, তাতে সমস্যা নাই, আমি তোমাকে নিয়ে আসবো। পরে বললাম নিয়ে আসবেন তো, জীবন যৌবন যা আছে সব যখন মানুষে উজাড় করে নিতেছে, যখন ফুরিয়ে যাবো তখন আসবেন, তার আগে আর আসতেছেন না। তো আপনারা এটা কাজ ভালো করেন নাই যে আমাকে কক্সবাজার এনে বিক্রি করে দিয়ে আপনারা চলে গেছেন। তো ওখান থেকে ভাইয়া একদিন প্রোগ্রাম দিল, ধরার পরে হ্যাঁ প্রোগ্রাম ধরছে আপনি সাড়ে ছয় হাজার টাকা কন্টাকে প্রোগ্রাম ধরছে। ধরার পরে বলতেছে যে ডান্স প্রোগ্রাম করাবো। তো ডান্স প্রোগ্রাম করাবো ভালো কথা বেশ, তাহলে তো ওটা তো নিশ্চিত নিশ্চিত থাকা যায় না যে ডান্স প্রোগ্রাম। তো গেছি, যাওয়ার পরে দেখি যে দশ বাজ দশ বারো জনের উপরে হবে ছেলে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমাকে দেখাইতেছে, যে দেখেন এই মেয়েটারে নিয়ে আসছি। পরে ওই ছেলেটা আমার রেখে সবাই চলে গেল। ওই দশ বারো জন লোক আমাকে অনেক, একজনে খারাপ কথা বলছে, কিন্তু আর যে নয়জন লোক ছিল তো ওরা আমাকে সবসময় সদ্জ্ঞান দিছে যে আপু তুমি এভাবে কিভাবে এই জায়গায় আসছো, মানে খারাপ ধরনের কিছু নেগেটিভ বলে নাই ওই নয়জনে, কিন্তু একজনে খারাপ ধরনের ব্যবহার করছে। তো ওদেরকে ওরা এবার শাসন করছে যে একটা মেয়ে বিপদে পড়ে আসছে, তো ওই মেয়েটার সাথে এরকম আচরণ এরকম ব্যবহার করতেছস, তোদের ঘরে কি মা বোন নেই? তো ওই ছেলেটা ওখান থেকে আমার বাঁচিয়ে দিল, বাঁচাই দিছে। তো আমি তো কক্সবাজার গেছি, রাস্তাঘাট তো আর চিনি না ভাইয়া, আমার অন্যজনে নিয়ে গেছে, নিয়ে যে বিক্রি করে দিছে। আমি তো আর এত কিছু জানি না যে কিভাবে কোন প্রকারে বিক্রি হয় না হয়, সেটা তো আর বুঝি না। তো মনে করেন যে আসার টাইমে আমার একটা নাম্বার লিখে দিল যে এই নাম্বারটা নিয়ে তুমি কক্সবাজারের বাহিরে যেয়ে আমাকে ফোন দিবা। তখন আমার কাছে এখন ফোন ছিয়ে ফোন আছে, এখন ফোন আছে পাঁচটা, তখন ফোন আমার একটা ফোনও ছিল না, আমি কারোর সাথেই যোগাযোগ করতে পারি নাই, ফোন ছিল না সে কথা, হাতে টাকা ছিল না, অনেক কিছু অনেক আবেদন করছি, অনেক কান্নাকাটি করছি ওখান থেকে বাড়ানোর জন্য, কিন্তু কপাল মন্দ এজন্যে কোনো কিছু বলতে পারি নাই ওদেরকে যে চিনি না, অচেনা একটা জায়গা, যদি আমাকে মেরে ফেলে, আমার মা বাবা নাই এখানে, কেউ নাই, কিভাবে কি করব না করব, তাই না? সেগুলো নিয়ে অনেক বিষয় অনেক কাহিনী চললো। চলার পরে আমার বলতেছে ওই ছেলেটা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ক তুমি কি গেছো? আমি বললাম ভাইয়া আমি তো দোকানে আছি, তো দোকান থেকে আপনার নাম্বারটা আমি ফোনে ট্রাই করছি, ট্রাই করে আপনার কল করছি। আমার কাছে তো ভাইয়া গাড়ি ভাড়া নাই, আমি কিভাবে যাব? আমার কাছে গাড়ি ভাড়া নাই, কোনো একটা ফোন নেই, কিভাবে কোথায় যে নামবো না নামবো সেটা আমি ভাই বলতে পারতেছি না। তো ওই ছেলেটা আমার বাসায় দিল। বাসায় দেওয়ার পরে আমি আসার পথে তো একটা মুরব্বী, বৃদ্ধ সাইজের মুরব্বী, জানি না যে তার মনে এত শয়তানি, মুরব্বী মানুষ, তো আমাকে মুরব্বী মানুষ ডাক দিয়ে নিল, নিয়ে যে আরেক জায়গায় আমাকে বিক্রি করে দিল। এই ত্রি সমাপ্ত। তারপরে কি হয়েছে না হয়েছে সেগুলো বলার কোনো দরকার নেই। তো দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেশের ভিতরে যে করোনার অবস্থা এসে মা বাবাকে দেখে রাখবেন, সবাই মা বাবার জন্য দোয়া করবেন, নামাজ পড়বেন, যাতে জানি আমাদের, আমরা যাতে জানি মরে যাই, আমাদের মা বাবা জানি থেকে যায়। তো দর্শক এখন আমি আসি, আসসালামু আলাইকুম।